আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার উকিলে তো কইল না, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার উকিলে তো কইল না, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। নিজেরাই ঘর পুরাইল, থানায় মিথ্যা কেস করিল, আমারে আসামি দিল, হায়রে আজব ঘটনা। নিজেরাই ঘর পুরাইল, থানায় মিথ্যা কেস করিল, আমারে আসামি দিল, হায়রে আজব ঘটনা। ও তারা জমি বেচা টাকা দিল গো, তারা জমি বেচা টাকা দিল, আমায় ধরতে পারলো না পুলিশ, আমায় ধরতে পারলো না। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। উকিলের যুক্তি নিলাম, 3 মাস পলাইয়া রইলাম, ফৌজদার কোর্টে হাজিরা দিলাম, রেহাই তো আর পাইলাম না। উকিলের যুক্তি নিলাম, 3 মাস হাজিরা দিলাম, ফৌজদার কোর্টে হাজিরা দিলাম, রেহাই তো আর পাইলাম না। হাকিম 17 জন, হাকিম 17 জন খালাস দিল গো, হাকিম 17 জন খালাস দিল, আমায় দিল জেলখানা। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না।
জেলের তালা খুইলা দিল, ভিতরে উঠাইয়া নিল। জেল দারোগা জিজ্ঞাসা করে, বাড়ি তোমার কোন থানা? জেলের তালা খুইলা দিল, ভিতরে উঠাইয়া নিল। জেল দারোগা জিজ্ঞাসা করে, বাড়ি তোমার কোন থানা? কোন কেছেতে আইছো জেলে গো তুমি, কোন কেছেতে আইছো জেলে, ঘটনা খুইলা বলো না। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার উকিলে তো কইল না। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না আমারে, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল না। যাই হোক বন্ধুরা, ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন না দিলেও এরকম অনেক মিথ্যা মামলা বাংলাদেশে হয় যে নিজের ঘর নিজেই পুড়িয়ে অন্যজনকে ফাঁসানোর জন্য মিথ্যা মামলা দেওয়া হয়। সেই মিথ্যা মামলায় মানুষ দীর্ঘদিন জেল খেটে আসছেন। এরকম ঘটনা অহরহই হয়। তো ইনশাল্লাহ সেই উকিল জামিন করাইতে না পারলেও আমরা এখানে তিনজন অ্যাডভোকেট আছি, আমার শ্রদ্ধেয় লার্নেড অ্যাডভোকেট মোহাম্মদ আলামিন এবং আমার আরেকজন লার্নেড অ্যাডভোকেট মিসেস মিমি খাতুন এবং আমি অ্যাডভোকেট রবিউল ইসলাম। আমরা ইনশাল্লাহ আপনাদের জামিন করে দিতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের সাথেই থাকুন। আর আমাদের চেম্বার হলো বিজয়নগর মাহতাব সেন্টারের লিফটের থার্ড ফ্লোর। আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের এই নেম প্লেটের যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।